আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে স্মুথ পারফেক্ট ফিনিশিং সহ দুটি ডেজি ক্যান্ডেল বানানো যায়। তো প্রথমে আমি দুটি পেপার কাপ নিয়ে নিচ্ছি। আমি পেপার কাপ ইউজ করি কারণ এটা আমার কাছে বেশ কনভেনিয়েন্ট মনে হয়, কারণ বারবার পাতিল ধোয়াটা আমার কাছে বেশ ঝামেলার মনে হয়। তাই আমি পেপার কাপের মতন আমার প্রয়োজন মতো যতটুকু করে হচ্ছে ওয়্যাক্স লাগবে আমি অতটুকু ঢেলে নিচ্ছি এবং এটি ঠান্ডা হওয়ার জন্য আমি এক সাইডে রেখে দিচ্ছি। টেম্পারেচারটা কিন্তু যখন 70 ডিগ্রিতে নেমে আসবে তখন ঠিক আমি এটার উপর কাজ শুরু করব। তো এটা টেম্পারেচার নামতে নামতে আমি একটি বড় সুই নিয়ে নিচ্ছি। সুই দিয়ে আমি আজকে মোল্ডের ভেতরে সুতা ইনসার্ট করব। তো প্রথমেই হচ্ছে আমি দেখলাম যে সুতাটা একটু মাথাটা কীরকম জানি আছে, তো আমি প্রথমেই একটি উইক ট্রিমার দিয়ে ট্রিম করে নিলাম। আপনারা যে কোনো কেচি দিয়েও কেটে নিতে পারবেন, বাট একটু ধারালো জিনিস দিয়ে নেবেন যেন হচ্ছে সুন্দরভাবে সুতাটা কাটে। সুতাটি সুইয়ের মধ্যে দিয়ে প্রথমে আমরা ইনসার্ট করে নিয়ে এরপর মোল্ডটিতে আমরা এর আগেও যেহেতু ব্যবহার করেছি, যেখানে ফুটা করেছিলাম সেখানে একটা হাতে চাপ দিতেই সেটা দেখা যায় এবং ঠিক সেখান দিয়ে আমরা সুইটি প্রবেশ করিয়ে সুতাটি ভরে নিলাম। এখন আমি আমার মোল্ড দুটোকে গরম করে নেব। এর জন্য আমি একটি হট এয়ার গান ব্যবহার করছি। হট এয়ার গানটি একটু যদিও এক্সপেন্সিভ, কিন্তু আমি বলবো যে যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চান তারা অবশ্যই একটি এয়ার গান নিয়ে নেবেন। এখন এটা আমি লো মোডে দিয়ে 4 সেকেন্ডের মতো সময় আমি দুটি মোল্ড গরম করে নিয়েছি। ডেইজি ফুল আমি ভেতরে সাদা এবং অন্যটি কালারফুল করতে চাচ্ছি, তাই প্রথমেই যেটি আমি সাদা ফোঁটা দিতে চাচ্ছি সেখানে আমি অল্প পরিমাণে সাদা ওয়্যাক্সটা আমি দিয়ে দিচ্ছি এবং আরেকটির জন্য আমি হালকা রঙের পার্পল কালার প্রিপেয়ার করছি। তো প্রথমে আমার পার্পল কালারটা মনে হয়েছে যে এখানে কালারটি সাফিসিয়েন্ট না, আমি আরেকটু ডার্ক চাই, তারপর আমি আরেকটু রং হচ্ছে মিশিয়ে নিয়েছি। এখন আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু কতটুকু পরিমাণ রং দিব। আপনি আসলে যেরকম রং চান তার থেকে একটু বেশি রং দিবেন, একটু ডার্ক রাখবেন, কারণ মোম যখন শুকাবে রংটি অটোমেটিক একটু কমে আসবে। একইভাবে আমি আরেকটি মোল্ডে ফুলের বোটাটা দিয়ে নিলাম। এখন যখন টেম্পারেচারটা 65 ডিগ্রিতে নেমে এসেছে আমি সুন্দর মতো ওয়্যাক্স মেলটা হচ্ছে দিয়ে নিচ্ছি একটি মোল্ডে এবং আরেকটা যেহেতু আমি একটু হলুদ কালার করতে চাচ্ছি এবং এই হলুদ কালারটার সাথে আমি একটু মিকা কালার অ্যাড করতে চাচ্ছি। প্রথমে হলুদ কালারটা নিয়ে খুব সুন্দরভাবে নেটে নিলাম এবং এরপর যে হোয়াইট কালার মিকাটা বা সেটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নেব। এতে খুব সুন্দর একটা গ্লসি ভাব চলে আসবে এবং মজার কথা হচ্ছে যখন এই ক্যান্ডেলটা মেল্ট করা হবে ঠিক সেম গ্লসটা আবার দেখা দিবে। এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল ব্যাপার। এবং এখানে অলরেডি আমার টেম্পারেচারটা 65-এর মতন চলে আসছে। আমি মোল্ডে ওয়্যাক্স মেলটা ঢালার আগে মোল্ডটাকে আরেকবার হচ্ছে গরম করে নিলাম এবং প্রথমবার যখন সাদা রঙের মোম ঢেলেছিলাম তখন একটা পাপড়িতে মোমটা চলে গিয়েছিলো, সেটা উঠিয়ে দিয়ে দিলাম। এবং এখন এটা হচ্ছে 45 মিনিটের পর দেখব আমি হচ্ছে একদম শুকিয়ে গিয়েছে। একটি মোল্ড আমি হচ্ছে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি এবং আনমোল্ড করে ফেলেছি, তাই আরেকটি সুন্দর মতো ক্যামেরার সামনেই হচ্ছে আনমোল্ড করলাম। প্রথমে সাইডগুলো হচ্ছে ছেড়ে নিলাম এবং যখন ছেড়ে গেল আমি মোমটাকে উল্টিয়ে উপর থেকে মোল্ডটা টান দিলাম এবং সুন্দর মতো মোম এবং মোল্ড আলাদা হয়ে গেল। এটা হচ্ছে আমার দুইটা ডেইজি ক্যান্ডেল এবং দুইটা পারফেক্টলি খুব সুন্দর এসেছে। কোনো হোয়াইট কাস্ট আসেনি, কোনো রকমের ছোপ আসেনি, একদম সুন্দরভাবে রংটি বসে একটা সুন্দর পারফেক্ট কালার এসেছে।